বাবা জানা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা ডলার খাইয়া কালার পাল্টাইতাম না, বান্ডেলের কাছে ইমান বেচতাম না। ও মা গো মা, মা গো মা, মা গো মা, ওহন আর সুদের ওয়াজ করে না। ও মা গো, ডরে কাঁপতাছে, দইরা নিলা কেডা? আরে বেটা, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো তুমি মৌলবী ডরাও কি লাগিয়া? বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। এদের বিনোদন যা বুঝার ভৈরববাসী বুঝা গেছে। কথা কোন ঠিক না বেটে? এখন দেখবেন আব্বা ডাকবো আব্বা, এমনি মরাইবা এমনি মরাইবা, কিন্তু ভিতরে এত খারাপ। মাজার গোলা যে ভাঙছে, ওই মোল্লারা কি একটা প্রতিবাদ করছে? এরাই ভাঙ্গাইছে। এরা মাঠে আসে না, এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান কইরা মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিকদেরকে অস্ত্র সামনে ঠেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা, কোথায় করছি? আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল। আমি কোনোদিন এক তারিখে কোথাও যাই না, শুধুমাত্র এই এক তারিখে কোনরকম 10টা পর্যন্ত মাহফিলটা কইরা আমি চলে আসছি। জ্যামের কারণে দেরি হয়েছে শুধুমাত্র, নাইলে আমি টাইম মতো আসতে পারতাম। সবসময় দরবারের খাস মাহফিল 1টা পর্যন্ত চলে, কিন্তু আজকে 10টায় শেষ করছি আমার হুজুরের মহব্বতে। বাদল ভাই কইছি না যে আমি যেটাই হোক সারা বাংলাদেশ এক তারিখে মাহফিল করি নাই, কিন্তু আজকে করবো ইনশাল্লাহ আপনারা। আলহামদুলিল্লাহ, জোরে কর। অথচ এই দাওয়াত দেখছি এক বছর আগে। কয় বছর আগে? এক বছর আগে। আমি নিয়মটা করছি 5 মাস আগে, এই জন্য ফেসটা লাগিয়ে গেছে গা। কারণ ভক্তবৃন্দরা খুঁজে বিছেরা ফানা উড়াইলা হিসাব না, হেলিকপ্টারের জায়গা, বিমানটা জায়গা, নৌকা দিয়া জায়গা, স্পিড বোট দেওয়া জায়গা, হাক্কা দিয়া জায়গা, ধরার মতন কোনো রাস্তা নাই। এই জন্য মাসে একবার দরবারে খাস মাহফিল দিছি। কারণ কেউ পানির মধ্যে মাছ কি পানি ছাড়া বাঁচে? তরিকাপন্থী যারা, হেরা কি জিকির ছাড়া বাঁচে? বাঁচে ও জিকির ছাড়া বাঁচে? কারণ গিজাউল কালবে জিকরুল্লাহ। এই জন্য ওলি আল্লাহর দরবারে একটা তাখাসুস মাহফিল লাগে, লাগেনি? লাগে। এছাড়া বয়স হইতেছে না, আজকে কালকে আইসিও বৈরবে 19-20 বছর হয়ে গেছে কেনা, এখনো তো মনে করুন যে তারা ডরা।